আজকে আমি সবসময় দোয়া করতাম, আল্লাহ, জি। এই 3-4 দিন আমার খুব একটা শঙ্কা ছিল, আল্লাহ, তুমি এই জনপদের মানুষ থেকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ, আল্লাহ না করুক, আমার সঙ্গে যে এত লোক জড়িয়ে আছে, আল্লাহ না করুক, আমার যে কিছু ঘটলে আল্লাহ, এই জনপদটা ধ্বংস হয়ে যাবে আল্লাহ। তাহলে এই দোয়াটা করতাম। আমার কিছু বলার নাই। আমার আবারও বলি, আমার চলার পথে ভুল হলে মাফ করে দিবেন।
আলহামদুলিল্লাহ।
সামনের দিনে আপনারা দেখেছেন, আমাদের কোনো হাই ভোল্টেজ নেতা ছিল না। বারবার বলেছি আমি, নির্বাচনী ওয়াদে বলেছি আমি, আপনারা আমার নেতা, আপনারা আমার কর্মী, আপনারা আমার নেতা, আপনারা আমার কর্মী, আপনারা আমার অভিভাবক। আমার চলার পথে আপনারা ভুল হলে সংশোধন করে দিবেন। আজকে যেরকম, এরকম আজকে নয়, যখন থেকে নির্বাচনী প্রতীক উন্মুক্ত করা হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী, সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ উন্মুক্ত করে দিয়েছেন, সেদিন থেকে আপনারা জোট বেঁধে আছেন যে মঞ্জুর মোর্শেদকে প্রার্থী হতে হবে, গণমানুষের প্রার্থী, পোরশা উপজেলাবাসীর প্রার্থী, সাধারণ মানুষের প্রার্থী। এই যে আপনাদের গণজোয়ার, এই মানুষগুলো আমাকে ভুল বুঝবেন না, সবসময় আমার পাশে থাকবেন, আমার ভুল সংশোধন করে দিবেন। শুধু কাজে না, আমার জায়গা তো তিনটে, আবারও তিনটে জায়গা হলো, আমার পরিবার, আমার উপজেলা পরিষদ, আমার গাঙ্গুরিয়া কলেজ। আপনারা সবসময় আসবেন। আমি মানুষ, ভুল হতে পারে, হয়তো ফোন করেছেন তিনবার, আমি ধরতে পারিনি, এগুলো আমাকে মাফ করে দিবেন, বারবার বলবেন, রাগ করবেন না। আর আমার জন্য দোয়া করবেন, লোভ যেন আমাকে ধ্বংস করতে না পারে, অহংকার যেন পথের কাঁটা না হয়। মানুষকে ভালোবাসাই একমাত্র পুঁজি, যে পুঁজি করে আল্লাহ আমাকে এখানে নিয়ে আসছেন, সেই পুঁজি যেন আমার একমাত্র পুঁজি হয়। আর আমি আগামী 7ই জুন পবিত্র হজ ব্রত পালনের জন্য মক্কা শরীফ মদিনা গমন করব। সাথে আমার স্ত্রী যাবেন, আমার বোন যাবেন, আমার ভগ্নিপতি যাবেন, আমার মামা যাবেন।
আলহামদুলিল্লাহ।
আপনারা সবাই দোয়া আমার জন্য। ইনশাআল্লাহ হজের আগে হয়তো শপথ হতে পারে বা না হতে পারে, এটা আমি ডিসি মহোদয়কে জানাইয়া যাব ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। আর সবচেয়ে বড় অনুরোধ, যে মিছিল আজকে হয়ে গেল, এরপরে কোনো বিজয় মিছিল করবেন না। কারণ যারা আজকে পরাজিত হয়, তারা আমার ভাই, তারা বন্ধু, তারা আমাদের একই দলের মানুষ, একই উপজেলার মানুষ, একই গ্রামের মানুষ। এটা আমরা ভুল করব না। তারা যা করতে চেয়েছিল সেটা আল্লাহ পছন্দ করেন নাই বলেই আল্লাহ আমাদেরকে চেয়ারম্যান বানিয়েছেন। আমরা এটুকু বলি যে আমরা সবাইকে নিয়ে পথ চলবো, কিন্তু আমরা সবাইকে চিনবো, সবাইকে জানবো। আমার মতো মানুষকে যারা অনেক কালিমা লিপ্তর চেষ্টা করেছে, তাদেরকে আমরা ধিক্কার জানাই। তাদেরকে না, তাদের এই মানসিকতাকে।
আমি আর বেশি কিছু বলবো না, আমার পোরশার লোক অপেক্ষা করতেছে। আপনারা নিজ নিজ বাড়ি যান, আপনারা কাউকে আজ থেকে কটূক্তি করবেন না, ব্যঙ্গ করবেন না, কারো বাড়িতে ঢিল ছুড়বেন না। কারণ আপনারা দেখেছিলেন আজ থেকে 5 বছর আগে আমাদের বিজয়টা ম্লান হয়ে গিয়েছিল আমলার এক ছোট্ট গণ্ডগোলে। অতএব বাজারে চা খাবেন, তর্ক করবেন না, গন্ডগোল করবেন না। আপনারা যদি মনে করেন যারা আজকে পরাজিত হয়েছে তারাও কিন্তু বাজারে আসবে, চা খাবে, নাস্তা খাবে, তাদের সঙ্গে বসবো, আমরা চলবো, কিন্তু আমরা তাদেরকে কোনো ব্যঙ্গ কটূক্তি করবো না। এটা অনুরোধ আপনাদের প্রতি। আর সবচেয়ে যে বড় কথা, সব সময় দোয়া করবেন আমাদের জন্য। আমরা দোয়ার চেয়ে বড় কোনো গুণ নাই, দোয়ার চেয়ে বড় কোনো, আমি অনেকে বলতাম যে ভাই দোয়া করবে, দোয়া করে কি হবে? এই কথা বলা ভুল। আমাদের দোয়ার মধ্যে সব আছে, দোয়ার মধ্যে সব আছে। কিন্তু আপনারা জানেন, আমাকে অনেক মানুষ অনেক দোয়া বলেছেন যে ভাই এটা আমল করবেন, ওটা আমল করবেন। আমি চেষ্টা করি করার, কিন্তু আমি কিন্তু একবারই অলি আল্লাহ পীর সাহেবও নয়, আমি সাধারণ মানুষ একটা। আমারও নামাজ কাজা হয়, আমিও নামাজ পড়তে ভুলে যাই, নামাজ পড়ি না অনেক সময়, নাউজুবিল্লাহ, তাই নয় কি? তাহলে আমাদের এই জিনিসগুলো মাথায় রাখতে হবে কিন্তু। অতএব আসুন সবাই মিলে আমরা যে শপথ নিয়েছি, দুর্নীতিমুক্ত পোরশা উপজেলা, আলোকিত পোরশা উপজেলা, এটা বানাবো ইনশাআল্লাহ আমরা। আল্লাহ আমাদের সহায়, আল্লাহ আমাদের মঙ্গল করুন। সবাইকে আমার সালাম, আবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আদাব, শুভেচ্ছা।